এই যে পাখিটিকে যতটা ভোলা ভালা মনে করছেন ততটাও কিন্তু নয়, এর আসল কীর্তি জানলে তবেই বুঝবেন। এই যে হাড়গুলো দেখছেন তো, এইগুলো কিন্তু কোনো কবরস্থান থেকে পাওয়া যায়নি, এগুলো পাওয়া গেছে একটা পাখির বাসা থেকে। আর এই পাখি হলো পৃথিবীর সবথেকে খতরনাক পাখি, হ্যাঁ, harpy eagle. এই হারপি ইগলের উচ্চতা প্রায় 3 ফুট হয় আর এর পাখনার প্রায় 7 ফুট লম্বা। এই যে মানুষটিকে দেখছেন, ইনি হলেন 7 ফিটের, আর এর পাঞ্জা প্রায় 4 ইঞ্চি লম্বা, একটা ভালুর হাতের সমান। আর এই পাঞ্জা দিয়ে প্রায় 500 PSI ক্ষমতা লাগাতে পারে। একটা মানুষের মাথার খুলি দুমড়ে মোচড়াতে যথেষ্ট, সামান্য পাওয়ার লাগালেই করে দিতে পারে। আর এ কিন্তু কোনো ছোটোখাটো শিকার করে না, এ বান্দর, হনুমান এই ধরনের শিকার করে। একবার সায়েন্টিস্টরা দুটো হারপি ইগলকে আইল্যান্ডে ছেড়ে দিয়েছিলেন, তারা প্রায় 500 বান্দর মেরে দিয়েছিল এক বছরের মধ্যে। তারপরে এই হারপি ইগলকে সরাতে বাধ্য হয়।